নমস্কার, আমি শীতল গোস্বামী এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল Natural Power। আজকের ভিডিওতে একটি এমন সহজে পরকীয়া মুক্ত করার টোটকা দেব যেটি যে কোনো স্ত্রী, যে কোনো হাউসওয়াইফ দোকান থেকে কিনে নিয়ে এসে করে ফেলতে পারবেন। অনেক সময় কি হয়, আপনার স্বামী যার সাথে সম্পর্কে লিপ্ত আছেন বা জড়িয়ে গেছেন তার নাম আপনি কোনো মতে জানতে পারছেন না। এবার নাম না জানলে অমুক আর অমুকের মধ্যে বিচ্ছেদও করা যাচ্ছে না। তাই অজানা পরকীয়া মানে আপনার স্বামী এটা জানাশোনা হলেও হবে, আপনি যদি জানতে পারেন অমুক ব্যক্তির সাথে আপনার স্বামী জড়িয়ে আছে সেক্ষেত্রেও করতে পারবেন। আর যদি নাম না জানেন যে স্বামী কার সাথে করছে পরকীয়া বা একাধিক মেয়ে একাধিক মহিলার সাথে করছে যাদের নাম বের করা মুশকিল, সেক্ষেত্রে আজকের ভিডিওতে বলা টোটকাটি আপনার ক্ষেত্রে খুবই উত্তম এবং খুব কাজের। এটি একবার করলেও হয়ে যায়, আবার কখনো কখনো তিনবার করতে হয়। তো কি এমন সেই টোটকা সেটি জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরকীয়া মুক্ত করার জন্য দশকর্মা দোকান থেকে রবিবার দিন বৌনি করে হলে ভালো হয়, না হলে আপনি যখনও কিনতে পারেন, তবে রবিবার রবিবার ফার্স্ট কাস্টমার হয়ে প্রথম খদ্দের হয়ে সামান্য গুগ্গুল কিনে নিয়ে আসবেন। রবিবার দিন ধনুচি বা কোনো পাত্রে আঁচ করবেন আগুনের, আগুনে আগুনটা যেন লাল হয়ে থাকে, না জ্বলে, মানে কিছু জ্বালিয়ে কাঠ ইত্যাদি নারকেল চিবড়া ইত্যাদি জ্বালিয়ে দিলেন, এবার লাল হয়ে থাকবে আগুনটা। তার উপর নিজের মাথা থেকে তিনটি চুল নেবেন, রবিবারেই করবেন। চুল নিয়ে ওই গুগ্গুলের সাথে ভালো করে জড়িয়ে ওই আগুনের উপর দিয়ে দেবেন। গুগ্গুল আর চুল একসাথে পুড়ে ছাই হয়ে যাবে। এবার সেই ছাই গুঁড়ো করে যে কোনো খাবারের সাথে মিশিয়ে স্বামীকে আপনি খাওয়াতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না, সাইড এফেক্ট কিছু নেই। একবারে যদি না সারে তো তিন রবিবার করতে পারেন, তবে গুগ্গুল আপনি একবার কিনলেই হবে। আপনি বুঝতে না পারলে আরেকবার বলছি, যে কোনো রবিবার দিন বহনি করে অল্প গুগ্গুল দশকর্মা দোকান থেকে কিনে নিয়ে এসে নিজের তিনটি চুল জড়িয়ে যে কোনো প্রকার আঁচে বা আগুনের উপর শুধুমাত্র গুগ্গুল আর চুলটিকে পুড়িয়ে ছাই করে নিতে হবে। সেই ছাই আপনি আপনার স্বামীকে যে কোনো খাবারের সাথে মিশিয়ে খাওয়ালে সে পরকীয়া মুক্ত হবেন। আর একবারে যদি না হয় তিনবার করতে পারেন, তবে আপনি বহনি করে যে গুগ্গুল কিনেছেন সেটিকে আপনি তিন ভাগ করতে পারেন, তবে তিন ভাগে নটি চুল দিতে হবে। আশা করি নিশ্চয়ই সমস্ত কিছু বুঝে গেছেন যা বলতে চেয়েছি। ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকলে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।